সকাল থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত পরিবারে স্বামী থেকে শুরু করে সন্তানদের সকলের কার কী প্রয়োজন সকল কিছু খেয়াল রেখে সমস্ত দায়িত্ব পালন করা একজন গৃহিণীর কাজ, একজন মায়ের কাজ। আসসালামু আলাইকুম, welcome back to my another video. সকালে ফুলকো লুচি তৈরি করেছি, আর লুচি খাওয়া বা সকালের নাস্তা দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো বৃষ্টির দিন, বৃষ্টি তো এই চলতি বছর কোনোভাবেই কমছে না, আর তার উপর গরম এখন শুরু হয়েছে, এর উপর লোডশেডিং। মোটামুটি সংসারের যা কাজ থাকে রেগুলার, সেখান থেকে কাপড় কাচা সবচাইতে ইম্পর্টেন্ট আর সবচাইতে একটি বিরক্তিকর কাজ, যেটা বৃষ্টি পড়লেও কিন্তু আমাদের ধুয়ে নিতেই হবে। সেই কাপড় কাচাও কিন্তু একদম ক্লিয়ার করেছি, যা অফ স্ক্রিনে। সংসারের অন্যান্য কাজ ক্লিন করা, মোছা, ঝাড়ু দেওয়া, বিছানা ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু করে নিয়েছি। এরপরেও কিছুটা কাপড় আবারও কিন্তু বের হয়েছে অপরিষ্কার। একবার কিন্তু কাপড় ধুয়ে ফেললে পরবর্তীতে অবশিষ্ট কাপড় আর ধুইতে ইচ্ছাই করে না। এই হচ্ছে অবস্থা। খাওয়া দাওয়ার পর টুকটাক কাজ হাতের যা রেগুলার তা সেরে এইবার আমরা রান্নাঘরে চলে যাব। রান্নাঘরেও কিন্তু রান্না করার জন্য ব্রয়লার মুরগি, এর সাথে সবজি সব কিছু রেডি করেছি। আর নাস্তা করার সঙ্গে সঙ্গে যখন আমি হাউসে হাঁড়ি পাতিল ধুচ্ছিলাম তখন দেখছিলাম পানি নেই। অফ স্ক্রিনে পানিটাও অন করে দিয়েছি যাতে করে টাঙ্গিটা ভরে যায়। তো এইবার আমি মোটরটা বন্ধ করে দিচ্ছি আর আরও কাজ সেরে নিয়েছি রান্নাঘরে। সে রান্নাঘরের কাজগুলি এখন আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে বৃষ্টির দিন এখন আমাদের খিচুড়ি রান্না করতে হবে। জানেন তো ছেলেরা একদমই সবজি খাবে না, ফাঁকিবাজি। তাই আজকে সবজির সাথে সাথে কিছুটা চিকেন দিয়ে আমি সবজির খিচুড়ি রান্না করব। এই জন্য সকল প্রস্তুতি আগে থেকে রেডি করেছি। এই তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি সব কিছু রেডি করেছি, আলু, চিকেন, মটর, পেঁয়াজ, এই তো সবজি। এগুলি ছাড়া পরবর্তী সময়ে আমার মনে হচ্ছে যে সবজির পরিমাণটা কম, তাই আরও কিছুটা সবজি আমি কেটে নিয়েছি। এইবার অফ স্ক্রিনে সেই সবজিগুলিও কিন্তু কেটেছি আর সব কিছু রেডি করে তারপর রান্নাঘরে চলে এসেছি। আসলে আমরা যারা গৃহিণী তারা সবসময় একটা বিষয় মাথায় রাখি যে সংসারে কার কী প্রয়োজন, কে কোনটা খাবে, কে কোনটা খাবে না। আসলে এইসব বিষয়ে খেয়াল করতে করতে নিজের প্রতি যত্ন নিতেও কিন্তু ভুলে যাই। আমাদের এটা কিন্তু দায়িত্ব, যেটা আমরা চাইলেও কিন্তু কোনোভাবেই অবহেলা করতে পারি না। তো এই তো কথা বলতে বলতে আমি রান্নার জন্য চাউলটা নিয়েছি, সাথে ডাল দিচ্ছি। আসলে মসুরের ডালটাই ছিল, পরিমাণে একটু কম দিয়েছি, তো অন্যান্য ডাল ছিল না, এই জন্য অন্য ডাল দিতেও পারিনি। এই হচ্ছে অবস্থা।
তো বৃষ্টির দিনে যদিও খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে, চলতি বছর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই বৃষ্টি হয়েছে। সকল প্রস্তুতি নিয়ে এইবার আমরা রান্না করার জন্য মানে সবজির খিচুড়ি রান্না করব। এই জন্যে আমি হাঁড়িতে তেল আর সাথে পেঁয়াজ দিয়ে এক এক করে সমস্ত মশলা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যে কোনো বিরিয়ানি অথবা খিচুড়ি বা মুরগির মাংস এই ক্যাটাগরি রান্নাবান্না একটু বাড়িয়ে করে থাকি, কারণ এই রান্নাগুলো খুব বেশি ঝামেলার, যেটা আমি আর শেয়ার করিনি আপনাদের সাথে। কারণ ওই রান্নাগুলো করা প্রতিদিন রেগুলার কিন্তু সম্ভব হয়ে ওঠে না। বাড়িয়ে করলে হয়তো বা ২ দিন মতো চলে, ওইভাবে করেই রান্না করি। যদিও যে কোনো বিরিয়ানি, মুরগির মাংস, তো এই টাইপের খিচুড়ি ছেলেরা পছন্দ করে। তো ফাঁকিবাজি মানে ওরা না দেখে মতো আমি সবজি দিয়ে চিকেন দিয়ে কিন্তু আজকের সবজির খিচুড়িটা করে নিচ্ছি, মিক্স সবজি বলতে পারেন। এই তো এরই মাঝে আমি মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মাঝে কিন্তু কিছুটা সবজি, এরপরে চিকেন, তারপরে লবণ, সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। আমরা আসলে যারা গৃহিণী তারা সংসারের দায়িত্ব পালন করতে করতে নিজের প্রতি কখন যে অবহেলা হয় সেটাও বুঝতে পারি না। বেশিরভাগ সময় যখন আমি ভয়েস ওভার দেই অথবা রান্নাবান্না করি, রান্নাবান্নার ভিডিওগুলি শ্যুট করি, ওই সময়টা কিন্তু আমার বাসা একদমই ফাঁকা থাকে, বলা চলে বাসায় কেউ থাকে না। ছেলেরা দুইজন, একজন কলেজ আর একজন মাদ্রাসায়, ইমনের আব্বু বের হয়ে যায় বাসা থেকে নিজের কাজে। তো আমি সেই ফাঁকে কিছুটা রেকর্ড করার সঙ্গে সঙ্গে আর রান্নাবান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি, তো সাথে কিছু সুখ দুঃখের কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার ভিডিওতে যদি কোনো কিছু ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অনেকে আছে যে আসলে এই ধরনের কাজ বা এই ধরনের বিহেভগুলি কিন্তু খুব দূরের মানুষরা করে না, কাছের মানুষ করে। আপনি যখন কিছু একটা করবেন হয়তো বা আপনার উন্নতি হবে, সেই হিংসায় অনেকে জ্বলে পুড়ে মরে। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম কিছু কিছু মানুষ খুব দূরের মানুষ যদি হতো তাহলে বলতেও পারতাম না বা বুঝতেও পারতাম না। মোবাইল থেকে সফটওয়্যার থেকে মানে মোবাইল সফটওয়্যার থেকে ইউটিউব পর্যন্ত ডিলিট করে দিয়েছে। কেন জানেন? শুধুমাত্র আমার ভিডিওগুলি তাদের চোখের সামনে শো হবে বলে, আমার এই ভিডিওগুলি তাদের পরিবারের সুন্দর লাগবে বলে। কতটা হিংসুটে, কতটা নোংরা মন মানসিকতার হলে মানুষ এই কাজ করতে পারে দেখেন। তো কথা বলতে বলতে আমার এখানে কিন্তু খিচুড়িটা প্রায় হওয়ার পথে আমি দমে দিয়েছি, কিছু সময় পরে নামিয়ে নেব।
তো নামিয়ে এইবার আমি সকালে মানে জোহরের নামাজ কালাম পড়ে গা গোসল ধুয়ে তো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, আর সাথে শসা রেখেছি। তো এরপরে মোবাইলটা বন্ধ করে আমি বেশ কিছু সময় আরাম করেছি একদম বিকালের বেলা। তো এখানে দেখতে পাচ্ছেন পানি একদম টইটম্বুর। তো এই তো এখানে একটা টঙ্গি আছে, এখানে ফুচকা বিক্রি করে। আমি মূলত ফুচকা কিনতে বের হয়েছিলাম। আমাদের বাসা থেকে মানে গেটের বাইরে কিন্তু এই ফুচকার টঙ্গিটা রয়েছে। তো এই তো পানির মধ্যেই কিন্তু তারা এটা বিক্রি করে রাস্তার ধারে একদমই। তো মোটামুটি আমার মনে হয় ২০ টাকার ভালোই দেয় ফুচকা। তো আমরা যখন কোন মার্কেটে যাই, আশপাশ থেকে কিনে খেতে যাই, সেখানে কিন্তু ৭০ টাকা ৮০ টাকা নেয়, ৭ থেকে ৮ পিসের মতো দেয়। তাও আবার ওখানে ধোকাবাজি কিছু দেয়, তো কিছু মশলা ইগনোর করে। তো এখানে ২০ টাকা অনুযায়ী আপনি ১০ টাকা চাইলে ৪টা দিবে, আর ২০ টাকার ৮টা হয়তো বা আরও বাড়িয়ে দেয়, যেহেতু আমরা একটু পরিচিত পাশেই আছি এই জন্যে। এই হচ্ছে অবস্থা। তো ভাবলাম একটু ফুচকা মামার কাছ থেকে কয়েকটা ফুচকাও নিয়ে আসি, খেতেও ভালো লাগবে। এই তো ফুচকাও নিয়ে আসছি। এখানে খুব বেশি না, মনে হয় ২০ টাকার। তো ২০ টাকার হলে কিন্তু খুব বেশি খারাপ না। তো পার্সেল এইভাবেই নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমার বাসাটা খুব কাছে, তাই আলাদাভাবে দেওয়ার প্রয়োজন হয়নি। আর এখানে তেঁতুলের যে টকটা সেটা আমি পছন্দ করি কম, কারণ ওইখানে ওনারা চিনিটা একটু কমই মেশায়। তো টকের মাঝে চিনি হলে খেতে ভালো লাগে। এই হচ্ছে অবস্থা। তো এই তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা ফুচকাটা খেতে থাকি আর আপনারা ভিডিও দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।